আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল ধরনের খামারি ভাইরা এবং সাধারণ আমাদের ভাইরা যারা মাঠে ঘাটে কাজ করেন, সিজন ছাড়া যাদের কাজকর্ম হয় না, তাদের জন্য আমরা মেশিনগুলো তৈরি করেছি। আপনারা আপনাদের এলাকা থেকে এই মেশিনগুলো কিনে আপনাদের এলাকায় যাদের গবাদি পশু, গরু, ছাগল, দুম্বা, মোষ আছে, আপনারা এই অটো চালিত যে গাড়িতে এই মেশিন সেট করা হয়েছে, এই গাড়িগুলো নিয়ে আপনারা এলাকায় ঘুরে ঘুরে যত খামার আছে, বাসাবাড়ি, গরু ছাগলগুলো আছে, ঘুরে ঘুরে যদি আপনারা সারাদিন এলাকার যাদের গবাদি পশু আছে এদের খড়, ঘাস, ভুট্টা সাইলেজ করে বেড়ান, দিনে হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানার দেওয়া নাম্বারে আমার সাথে কথা বলুন এবং এই ধরনের মেশিন তৈরি করতে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা জিরো সাইজের ভুসি সাইজের খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলোও তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে। তাই আর দেরি নয়, অর্ডার করতে এখনই কল করুন। আমাদেরকে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হয় না, অল্প কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমেই আপনারা এই মেশিনগুলো সরাসরি আমাদের কারখানা থেকেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেই সংগ্রহ করতে পারবেন। যে কোনো জেলা থেকে অর্ডার করতে এখনই কল করুন। দর্শক বন্ধুরা, আপনারা যারা গ্রামগঞ্জে বসবাস করেন, তাদের সিজন ছাড়া কোনো ইনকাম থাকে না, কাজ থাকে না, তাদের জন্য ওই অটো চালিত যে ভ্যানগুলো, ওতে মেশিনগুলো সেট করে আপনারা আপনাদের অঞ্চলে বা অঞ্চলের আশপাশের গ্রামগুলোতে আপনারা কেটে বেড়াতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম, কৃষি বন্ধন মেশিনারি।